হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন এখানে একটা মাথা নিয়ে আসছি। <laughs> আমার মাথা না, এটা হচ্ছে মাছের মাথা, বাউশ মাছের মাথা। তো যখন বড় মাছ আনা হয়, বড় মাছের মাথাকে আমি হয় টক দিয়ে রান্না করি, না হয় আলাদা করে ভুনা করে নেই মাংসের মতো করে। মাংসের যাবতীয় মশলা দিয়ে আমি হচ্ছে এটাকে ভুনা করে নিই। আর এদিকে হচ্ছে আমি ডাল ভুনাটা করে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল ডালে আমি কমলার খোসা অ্যাড করলাম, দেখতেই পারছেন। এখন হচ্ছে আমি সেই মাছের মাথা ভুনা মশলাটা বসিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম আমি রসুন পেস্ট, দেন হচ্ছে আদা পেস্ট। আমি আগেই বলেছিলাম এটা মাংসের মতো করে ভুনা করে নেব, অনেক টেস্ট হয় খেতে, মাংসের মতোই লাগে। তেজপাতা, দারচিনি যা আছে সব কিছু দিয়েই হচ্ছে এটা আমি ভালো করে রান্না করে নিই। গরম ভাতের সাথে জাস্ট জমে যায় এই তরকারিটা, অনেকেই খেয়ে থাকে। আবার মাছের মাথা অনেকের আলাদাভাবে ভালো নাও লাগতে পারে। সো এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে, অনেক টেস্ট হয়, পুরাই মাংসের মতো মনে হয়। তো আমার কাছে তো মনে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে এই রেসিপিটা। ভাবলাম আপনারা যেহেতু আমাকে এত সাপোর্ট করছেন, আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই ভালো লাগতেও পারে। আপনারা একবার ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি আগেই বলেছিলাম আমি এটা মাংসের মতো করে রান্না করব, তাই এখানে আমি মাংসের মশলাটাও ইউজ করব। তো দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো যা আছে। দেন হচ্ছে আমি রাঁধুনি মাংসের মশলাটা আমি ইউজ করছি এখানে। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাছের মাথাটাকে আমি কেটে নিয়েছি, দেখতেই পাবেন, আমি একটু পর দেখাবো। ভালো করে কেটে নিয়ে ভেতরটা পরিষ্কার করে নিতে হয়, না হলে তেতো লাগবে। তো ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ভালো করে মাথাটা ধুয়ে নিতে হবে, না হলে তেতো লাগবে, ভাতের সাথে খেতে পারবেন না। আর এদিকে হচ্ছে আমার ডাল ভুনাটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর মশলাটা আমি তখনও কষিয়ে নিচ্ছি ভালো করে, দু একবার পানি শুকিয়ে দেন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এখন মাথাটা দিয়ে দিব। আর মাথাটা আমি কিভাবে কেটেছি দেখতেই পারছেন, ভালো করে ফালি করে কেটে পরিষ্কার করে নিয়েছি। যখন পরিষ্কার পানি বের হবে তখনই হচ্ছে মাছটা অ্যাপ্লাই করে দিতে হবে, নাহলে একটা গন্ধ করবে, আষ্টে গন্ধ করবে, খাওয়া যাবে না। তো মাথাটাকে হচ্ছে আমি ঠিক মাংসের মতো করেই ভুনে নিব। দেখতেই পারছেন এপিট ওপিট করে যখন পানি বের হবে তখন আবারও পানি শুকিয়ে নিয়ে দেন হচ্ছে আমি অল্প একটু ঝোল রাখবো। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এই কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, যখন আপনি কষাবেন আপনি বুঝতে পারবেন কাঁচামরিচের ফ্লেভারটা আপনার নাকে এসে লাগবে। দেন হচ্ছে ধনে পাতা দিয়ে আমার ফাইনাল লুক করে নিচ্ছি, আবারও একটু কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি অল্প ঝোল, I mean গায়ে মাখা ঝোল রাখবো।
আর এটা গরম ভাতের সাথে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই তো শেয়ার করলাম ছোটো একটা রান্নার vlog। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার রান্নাগুলো, আমার কথাগুলা আপনাদের কেমন লাগে। শেষ ফিনিশিংয়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা ছাড়া কোনো তরকারি আমি কল্পনা করতে পারি না, তাই না? যে কোনো তরকারিতেই ধনে পাতা অনায়াসেই যায়, খুব ভালো লাগে, ঘ্রাণটাও ভালো লাগে। তো ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই।